আসসালামু আলাইকুম। তো time farm telegram bot mining এ তাদের যে উইথড্র অপশন, সেই উইথড্র অপশনটা কিন্তু চলে আসছে এবং এই উইথড্র অপশনের মাধ্যমেই তারা কিন্তু আমাদের এখান থেকে পেমেন্টটা দিবে। তো সেখানে তারা কি নিয়ে এসেছে সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাই দিব। এর পাশাপাশি এটা কবে লিস্ট হবে, কি করলে আপনি এখান থেকে বেশি পরিমাণ টোকেন পাবেন, কোনটার উপর ডিপেন্ড করে তারা আমাদের টোকেন দিবে, সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানাতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে মিম হ্যাশ, এটা কিন্তু একটা পেইড mining প্রজেক্ট, বাট বর্তমানে তারা ফ্রি করে দিছে, মাত্র 15% mining কিন্তু বাকি আছে। তো এটার যে সিক্রেট কোড আছে 10,000 এনার্জি পাওয়া যায়, সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি, খুব শীঘ্রই এটা লিস্ট হবে। এর পাশাপাশি এই যে ড্রপি, বিটগেট এবং বাইবিট সাপোর্টেড একটা প্রজেক্ট, তাদের প্রতিদিনের যে ডেইলি কম্বো এবং কুইজের অ্যান্সার আছে সেটাও কিন্তু আমি এখানে শেয়ার করে থাকি। binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটাও কিন্তু আমি এখানে শেয়ার করে থাকি। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন এখন যদি আপনি time farm mining এ প্রবেশ করেন, প্রবেশ করার পর জাস্ট এই যে ওয়ালেট সেকশনটা ক্লিক করেন, ক্লিক করলে এই যে দেখেন এখানে উইথড্র অপশন নামে কিন্তু একটা অপশন পেয়ে যাবেন। আপনি যদি এখানে ক্লিক করেন, এটা দেখেন উইথড্র সুন, এখানে তারা লেখা দিচ্ছে যে your second will be available for withdraw soon, please wait a bit longer, মানে খুব শীঘ্রই তারা উইথড্রটা অন করবে, তারপর আমরা এখান থেকে কিন্তু উইথড্র করতে পারবো। মূলত এই যে উইথড্র সেকশন, এই উইথড্র সেকশনের মাধ্যমে তারা কিন্তু আমাদেরকে পেমেন্টটা দিবে, ঠিক আছে। তো আপনারা সবাই চাইলে আপনার ওয়ালেট সেকশনে ক্লিক করে এটা আপনারা একটু চেক করে দেখতে পারেন। আর ওয়ালেটে মাস্ট বি আপনার টন কিপার ওয়ালেটে আপনি কানেক্ট রাখবেন, কারণ টন কিপার ওয়ালেটটা যদি কানেক্ট না রাখেন তাহলে আপনি এখান থেকে কোনো রকম পেমেন্ট কিন্তু পাবেন না। তো এটা কবে লিস্ট হতে পারে? দেখেন এখন পর্যন্ত যে বিষয়টুকু জানা যায় যে সেটা হচ্ছে কোয়ার্টার ওয়ানেই তাদের লিস্ট হওয়ার একটা সম্ভাবনা কিন্তু আছে। যদিও কিছুদিন আগে একটা আপডেট আমরা জানতে পেরেছিলাম যে কোয়ার্টার টুতে তারা লিস্ট করবে, কিন্তু এখন যেটা মনে হচ্ছে এই ওয়ালেট সেকশনে এসে উইথড্র অপশনটা নিয়ে আসার পর সেটা হচ্ছে হয়তোবা তারা কোয়ার্টার ওয়ানেই লিস্ট করতে পারে। কোয়ার্টার ওয়ান বলতে কোনো বছরের প্রথম 3 মাসকে কোয়ার্টার ওয়ান, দ্বিতীয় 3 মাসকে কোয়ার্টার টু, তৃতীয় 3 মাসকে কোয়ার্টার থ্রি এবং সর্বশেষ 3 মাসকে কোয়ার্টার ফোর কিন্তু বলা হয়। সেক্ষেত্রে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এই মার্চের মধ্যেই হয়তোবা একটা লিস্টিং আপডেট তারা নিয়ে আসতে পারে এই মার্চের মধ্যে। তো এখন কথা হচ্ছে তারা আমাদের কিসের উপর টোকেন দিবে? মূলত আমরা যেটা এখানে আর্ন করছি সেটা হচ্ছে আমাদের পয়েন্ট, বাট তারা আমাদের দিবে টোকেন, আর সেই টোকেনটার নাম হচ্ছে সেকেন্ড, অর্থাৎ টাইম ফার্মের যে টোকেন নেম সেই টোকেন নেম হচ্ছে সেকেন্ড। এই সেকেন্ড টোকেনের উপর এই সেকেন্ড টোকেনটা আপনি কিভাবে পাবেন? মূলত এই সেকেন্ড টোকেনটা আপনাকে পেতে হলে এখানে অ্যাক্টিভ থাকতে হবে।
এবং তাদের যে বিভিন্ন ধরনের কাজগুলো আছে এই কাজগুলো কিন্তু আপনাকে কমপ্লিট করতে
ফার্স্ট অফ অল দেখেন আপনার এখানে একটা হিউজ পরিমাণ পয়েন্ট আপনি এখানে আর্ন করবেন। এর পাশাপাশি এখানে দেখেন এই আপগ্রেড একটা ক্লিক করবেন, ক্লিক করে এখানে দেখবেন যে ক্লকের বিভিন্ন আপগ্রেড কিন্তু আছে, এই আপগ্রেডগুলোতে আপনি মাস্ট বি কমপ্লিট করবেন, ঠিক আছে। আপনার অ্যাকাউন্টটা আপনি আপগ্রেড করে নেবেন। এই যে অ্যাসিস্ট আছে, এটা আছে, এই যে বুস্টে আছে, তো বুস্টে করতে গেলে হয়তো আপনার টোন খরচ হবে। তো যদি আপনি টোন খরচ করতে না চান তাহলে আপনি এই যে ক্লকে আছে, ক্লকে এসে এইগুলো আপনি আপগ্রেড করে নেবেন, ঠিক আছে। এগুলো আপনি যত আপগ্রেড করবেন অ্যালোকেশনের সময় এগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, পাশাপাশি আপনার আর্নিং স্পিডটা কিন্তু অটোমেটিক্যালি কিন্তু বেড়ে যাবে। এই দিকটা একটু খেয়াল রাখবেন। এর পাশাপাশি এই যে টাস্ক অপশনেটা ক্লিক করবেন, টাস্ক অপশনে ক্লিক করে দেখবেন যে এখানে বিভিন্ন ধরনের টাস্ক কিন্তু তারা অ্যাড করে থাকে। এই টাস্কগুলো আপনার নিয়মিত কমপ্লিট করার ট্রাই করবেন। যত বেশি আপনি টাস্ক এখান থেকে কমপ্লিট করবেন তত বেশি টোকেন পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। অনেক প্রজেক্টে দেখবেন যে টাস্কগুলো একটা অপশনে কিন্তু অ্যাড করে দেয় অ্যালোকেশনের সময় যে আপনি কয়টা টাস্ক এখানে কমপ্লিট করেছেন। সেমভাবে এখানে কয়টা টাস্ক আপনি কমপ্লিট করেছেন সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আপনার টোকেন অ্যালোকেশনের সময়। যে যত বেশি এখান থেকে টাস্ক কমপ্লিট করতে পারবে টোকেন অ্যালোকেশনের সময় তার টোকেন পাওয়ার সম্ভাবনা কিন্তু এখানে 100% বেশি থাকবে। এই বিষয়টা মাস্ট বি আপনারা খেয়াল করে এখানে যতগুলো টাস্ক আসবে সবগুলো টাস্ক আপনি কমপ্লিট করার ট্রাই করবেন। এর পাশাপাশি এখানে দেখেন আরও কিছু বিষয় আছে, যতগুলো টাস্ক আপনি পাবেন না কেন, ভিডিও টাস্ক বলেন না কেন কিংবা গেমিং টাস্ক বলেন না কেন, সবগুলো এখানে করার ট্রাই করবেন। এর পাশাপাশি যদি আপনি অল্প কিছু রেফার করতে পারেন তাহলে এখান থেকে একটা এক্সট্রা বেনিফিট আপনি পাবেন। রেফার করলে দুইটা বেনিফিট আপনার হবে। ফার্স্ট অফ অল আপনি এখান থেকে রেফার করলে এখান থেকে একটা ভালো পরিমাণ আর্নিং কিন্তু পাবেন, মানে আপনি যাদেরকে রেফার করবেন তার থেকে 10% কিন্তু আপনি এখান থেকে পাবেন তার কাছ থেকে, এটা পাবেন। পাশাপাশি টোকেন অ্যালোকেশনের সময় আপনি কয়টা রেফার করেছেন সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, অর্থাৎ আপনি টোকেনও কিন্তু এখান থেকে বেশি পাবেন। যেমন এই অ্যাকাউন্টে 77টা কিন্তু ইনভাইট ফ্রেন্ড আছে, ঠিক আছে। এরপরে অ্যাক্টিভিটিতে একটা ক্লিক করবেন, অ্যাক্টিভিটিতে ক্লিক করে এখানে যে লিডার বোর্ড আছে চাইলে আপনারা এগুলো দেখে নিতে পারেন কে কত ফ্রেন্ড নিয়ে এখানে প্রথমে আছে সেটা। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা আনসেকশন, আনসেকশনে এসে এখানে দেখবেন যে স্টেকিং আছে, আপনারা চাইলে এগুলো কিন্তু স্টেক করতে পারেন। সবসময় ট্রাই করবেন আপনার যে ব্যালেন্সই থাকুক না কেন আপনি স্টেক করবেন। স্টেক করলে দুটা দিকে আপনি লাভবান হবেন। প্রথমত আপনার আর্নিংটা বাড়বে, যেমন এইখানে 1 বিলিয়ন পয়েন্ট কিন্তু এখানে আপনার লক করা আছে, ঠিক আছে। 7 তারিখে এটা আনলক হবে, স্টেক করা আছে। তো এখান থেকে আমি 20 মিলিয়ন পয়েন্ট কিন্তু পাবো। তাহলে চিন্তা করেন আমি 1 বিলিয়ন পয়েন্ট এখানে স্টেক করেছি, তার জন্য আমাকে তারা 20 মিলিয়ন পয়েন্ট ফ্রি দিচ্ছে 2% এভিআরে, এবং সেটা 7-15 দিনের যেটা। তো আপনারা এখানে অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমি কত দিনের জন্য এখানে স্টেক করব। আমি বারবার আপনাদের বলি, যেহেতু তারা ওয়ালেট সেকশনে উইথড্র অপশনটা নিয়ে এসছে, সেটি এখন আর 15 দিন কিংবা 1 মাসের ওইটা আপনারা কেউ করবেন না।
সবসময় ট্রাই করবেন 3 দিনের জন্য যেই স্টেকগুলো করা যায় সেগুলো কমপ্লিট করতে, সেইভাবে আপনারা স্টেক করবেন। তো 3 দিনের জন্য স্টেক আপনি কীভাবে করবেন, জাস্ট এই যে স্টেক এটা ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পরে এই যে 3 দিনের জন্য যদি করতে চান তাহলে করবেন 15 দিন কিংবা 45 দিন। আমার সাজেশন থাকবে 3 দিনের জন্য করবেন, কারণ দেখা যাচ্ছে তারা কিন্তু উইথড্র সেকশনে মানে ওয়ালেট সেকশনে উইথড্র অপশনটা নিয়ে এসছে, হঠাৎ করে তারা লিস্টিং আপডেট দিয়ে দিল, কিন্তু আপনার কয়েনগুলো স্টেক থাকলো, তাহলে কিন্তু আপনি ওই কয়েনটির পরিবর্তে টোকেন পাবেন না। সেই জন্য ট্রাই করবেন যে আপাতত 3 দিনের জন্য স্টেকটা করা। যেমন এরপরে কন্টিনিউতে ক্লিক করেন, আপনি কয়টা পয়েন্ট এখানে করতে চান সেটা আপনি এখানে দিয়ে দেবেন, চাইলে আপনি ম্যাক্সে ক্লিক করে সম্পূর্ণটা এখানে দিয়ে দিতে পারেন। এরপর কন্টিনিউতে ক্লিক করবেন, স্টেকে ক্লিক করবেন, দেখেন এটা কিন্তু আমার স্টেক করা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। এইভাবে মূলত আপনি এখানে স্টেকটা করবেন, তাহলে কিন্তু স্টেকের পরিবর্তে আপনি এখান থেকে একটা ভালো ধরনের রিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন। আর সর্বশেষ যেটা সেটা হচ্ছে ওয়ালেট সেকশন। ওয়ালেট সেকশনে এসে দেখবেন অবশ্যই যে আপনার টন কিপার ওয়ালেটটা এখানে কানেক্ট আছে কিনা। এই বিষয়গুলো যদি আপনি মোটামুটি একটু খেয়াল রাখেন, যেগুলো আমি ধাপে ধাপে বললাম, এই বিষয়গুলো যদি একটু খেয়াল রাখেন তাহলে আপনি এখান থেকে একটা ভালো ধরনের টোকেন কিন্তু অ্যালোকেশনের সময় পেয়ে যাবেন। তো আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।